Hello guys, আজকে আমি তোমাদের জন্য পঞ্চায়েত পরীক্ষার জন্য প্র্যাকটিসের ক্লাস শুরু করলাম। আমি তোমাদের জন্য পরীক্ষা আসার মতো প্রশ্ন রেখেছি, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন হলো, 10টি গরু অথবা 7টি মহিষ প্রতিদিন 8 ঘন্টা করে কাজ করে, 7 দিনে একটি জমি চাষ করতে পারে। 25টি গরু ও 14টি মহিষ প্রতিদিন 12 ঘন্টা করে কাজ করে, তার 9 গুণ কাজ কতদিনে করতে পারবে? কাদের 9 গুণ না, এই যে এদের 9 গুণ। কীভাবে করছি খেয়াল করুন। এখানে বলছে 10টি গরু অথবা 7টি মহিষ, তাহলে আমরা বলতে পারি 10টা কাউ বা গরু সমান 7টি মহিষ। আর এখানে বলছে 25টি গরু সমান 14টি মহিষ, তাহলে 25টি কাউ সমান 14টি মহিষ। মহিষটা কী করবো আমরা? গরুতে রূপান্তরিত করব। এখানে বলছে 7টি মহিষ সমান 10টা গরু, তাহলে আমরা বলতে পারি এই যে 14টা মহিষ মানে কি 7-এর ডবল 14 হচ্ছে, তাহলে আমরা বলতে পারি এখানে 20টি গরু, যেহেতু 7-এর ডবল 14, 14টা মহিষ হচ্ছে, তাহলে আমাদের 7 সমান কি 10টা গরু, তাহলে আমরা বলতে পারি এখানে আছে আমাদের 20টা গরু। তাহলে টোটাল কতগুলো আমাদের গরু হলো এখন? টোটাল গরু হলো 25 প্লাস 20, তাহলে আমরা বলতে পারি 45টা গরু। তাহলে আমাদের সূত্র কি জানি? M1 D1 T1 by W1, আর এখানে আমরা জানি M2 D2 T2 by W2।
বসিয়ে দেবো মান। M1 বলতে আমরা এই গরুগুলো কী করছি, এখানে মানুষ ধরলাম, তাহলে এম মানে কি ম্যান, সেই জন্য এটাই এম বলা হয়। তাহলে আমাদের গরুর জায়গায় মানুষ, ঠিক আছে। তাহলে আমাদের গরুর সংখ্যা প্রথম রইল 10 ইন্টু D1 মানে দিন, মানে এই 60 দিন, 60। T1 মানে টাইম, টাইম বলতে আমাদের 8 ঘন্টা বলে দিচ্ছে, তাহলে 8। আর W1 এখানে 9 গুণ এই কাজ, তাহলে প্রথমটা কাজ করেছিল 1, আর এখানে কি পাবো M2 এখন কত, এই যে আমাদের গরুটাকে কি মানুষ ধরেছিলাম, এই যে 45, টোটাল গরুর সংখ্যা হচ্ছে এখন আমাদের 45, তাহলে 45 ইন্টু আমাদের কত দিন লাগবে, তাহলে আমাদের D2 বার করতে বলেছে, D2 into time কত, টাইম বলে দিচ্ছে আবার এই যে 12 ঘন্টা T2 এর, তাহলে বলে দিলাম 12। আর এখানে আমাদের 9 গুণ কাজ, তাহলে W2 জায়গায় 9 গুণ। সিম্পল কাটাকাটি কিছুই নেই, 5 9 45, 5 12 60, তাহলে 60 কেটে গেল। তাহলে আমাদের D2 সমান 8 10 80, তাহলে আমাদের 80 দিন লাগবে। বোঝা গেল কীভাবে করলাম? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নম্বর সি। এরপর যাচ্ছি পরের প্রশ্ন। এ ও বি এর গড় আয় 3300 টাকা, বি ও সি এর গড় আয় 3000 টাকা এবং এ ও সি এর গড় আয় 2700 টাকা। তিনজনের গড় আয় কত? খুবই ভালো প্রশ্ন, কীভাবে করছি খেয়াল করুন। এখানে বলছে এ আর বি তাদের গড় আয় 3300 টাকা, বি ও সি এর হচ্ছে গড় আয় 3000 টাকা এবং এ ও সি তাদের গড় আয় বলছে 2700 টাকা। কী করবো? সিম্পল এতে যোগ করে দেবো, 0 0 7 3 10, হাতে থেকে 1, 3 3 6, 8 1 9। তাহলে এ বি আর সি এর তিনজনের গড়, তাহলে গড় বলতে আমাদের তিনজন ব্যক্তি আছে, এ আর বি সি, তাহলে কী করবো জাস্ট 3 দিয়ে ভাগ করে দেবো, তাহলে 3 তিরিকে 9, তাহলে গড় আয় বলতে পারি আমরা 3000 টাকা করে, মাথা পিছু আয় হচ্ছে আমাদের 3000 টাকা। তাহলে অপশন নম্বর ডি অ্যান্সারটি কারেক্ট। বোঝা গেল কীভাবে করলাম, খুবই ভালো প্রশ্ন ছিল। এরপর যাচ্ছি পরের প্রশ্ন। বিপরীত দিক থেকে ভিন্ন গতিতে আসা একই দৈর্ঘ্যের দুটি ট্রেন একটি পোস্টকে যথাক্রমে 10 সেকেন্ডে ও 15 সেকেন্ডে অতিক্রম করে, তবে তারা একে অপরকে কত সময়ে অতিক্রম করবে? খুবই ভালো প্রশ্ন, খেয়াল করুন কীভাবে করছি। এখানে বলছে বিপরীত দিক থেকে ভিন্ন গতিতে আসা, তাহলে আমাদের এই একটা ট্রেন আছে, এই একটা ট্রেন আছে, ট্রেন দুটোর দৈর্ঘ্য সমান, এই একই দৈর্ঘ্যের ট্রেন বলেছে। এরপর কি বলছে, এখানে একটা আমাদের ল্যাম্প পোস্ট আছে বা ইলেকট্রিক পোস্ট, ঠিক আছে, ল্যাম্প পোস্ট বলতে পারি আমরা এটা। প্রথম ট্রেনটা কী হচ্ছে 10 সেকেন্ডে অতিক্রম করছে, আর এটা বলছে 15 সেকেন্ডে দ্বিতীয় ট্রেনটি, ঠিক আছে। যখন বলবে বিপরীতমুখী কোনো ট্রেন, যখন বলবে বিপরীতমুখী ট্রেন, তখন কি হবে, এদের আপেক্ষিক বেগ যোগ হবে, মনে রাখবেন সবসময়, আপেক্ষিক বেগ যোগ হবে, যোগ চিহ্ন, ঠিক আছে, আপেক্ষিক বেগ বলে লিখে দিলাম যোগ। যখন বলবে একই দিকে ট্রেন যাচ্ছে, তখন কি হবে আমাদের আপেক্ষিক বেগ বিয়োগ হবে, ঠিক আছে। তাহলে কি করবো, এদের মধ্যে 10 আর 15-র এলসিএম নেবো, 10 আর 15-র এলসিএম নিলে হবে আমাদের 30। তাহলে এই ট্রেনটার দৈর্ঘ্য হচ্ছে আমাদের 30 মিটার, এই ট্রেনটার দৈর্ঘ্য হচ্ছে আমাদের 30 মিটার। যেহেতু বলে দিচ্ছে একই দৈর্ঘ্যের দুটি ট্রেন, তাহলে আমাদের গতিবেগ কী করে পাবো, গতিবেগ সমান দূরত্ব, এই যে স্পিড, দূরত্ব আমাদের কত 30, আর এটা আমাদের সময় বলতে 10, তাহলে কাটাকাটি, তাহলে 3, তাহলে বলতে পারি আমাদের এটা হচ্ছে 3 মিটার পার সেকেন্ডে। আর এই ট্রেনটার কত? আমরা বলতে পারি এটা স্পিড সমান দূরত্ব, দূরত্ব 30 আর টাইম হচ্ছে আমাদের 15 সেকেন্ড, তাহলে 2, তাহলে 2 মিটার পার সেকেন্ড। ঠিক আছে, তাহলে আপেক্ষিক বেগ যোগ হবে, তাহলে আমরা বলতে পারি 5 মিটার পার সেকেন্ড। তাহলে একে অপরকে কত সময়ে অতিক্রম করবে? তাহলে একে অপরকে কত সময় অতিক্রম করবে না 5 মিটার পার সেকেন্ড, এটা হচ্ছে আমাদের কি গতিবেগ। আর দূরত্ব কি? দূরত্ব হচ্ছে এই যে 30 মিটার, 30 মিটার, তাহলে আমরা বলতে পারি এখানে 60 মিটার হচ্ছে আমাদের দূরত্ব। তাহলে আমাদের টাইম, তাহলে টাইম আমাদের জানি, টাইম সমান আমাদের দূরত্ব, দূরত্ব কত আমাদের 60 মিটার, গতিবেগ কত আমাদের 5 মিটার পার সেকেন্ড, তাহলে 5 12 60। তবে তারা একে অপরকে কত সময় অতিক্রম করবে না 12 সেকেন্ডে অতিক্রম করবে। বোঝা গেল কীভাবে করলাম? এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে এবং বন্ধুদেরকে শেয়ার করে দেবে। যারা প্রতি রবিবার ফুড এসআইয়ের জন্য ফ্রি মক টেস্ট দিতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে বা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে তোমরা জয়েন হতে পারো। যারা আমার ক্লাসে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি চালু করে দেবেন। ততক্ষণ আমরা সুস্থ থাকুন, ভালো থাকুন।